আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি কাটছেন ভাই?
এগুলা 10 টাকার নোট।
আচ্ছা, এই 10 টাকার নোট, এই কমলা, আপনার এই কমলা বাগানের শুরুটা কিভাবে একটু আমাদের জানাবেন? কত সালে শুরু?
এটা 2000 সালে শুরু।
2020 সালে শুরু?
2020 সালে শুরু।
আচ্ছা, 2020 সাল থেকে এটা 25 সাল। আপনি এই রকম ফল এবছরে কি প্রথম পেলেন?
25 সাল। এবারই প্রথম।
এর আগে কি ফল এসেছিল?
কম কম আসছিল।
আচ্ছা, এই যে আপনার এখানে কতগুলো গাছ আছে?
120টা গাছ আছে।
প্রতি গাছে কি এমন ফল?
জি।
যে বাজার দর যাচ্ছে এটা জানতে পারি?
বাজার 5000 টাকা মন যাচ্ছে।
এই দামে কি আপনি সন্তুষ্ট?
জি জি।
তাহলে এই 120টা গাছে আপনি টোটাল কেমন টাকার কমলা বিক্রি করবেন?
লাখ দশেক টাকার টার্গেট আছে।
আচ্ছা, আমি মানলাম যে লাখ দশেক টাকার টার্গেট, আমরা শুধু এটাই জানি, কিন্তু এই যে এক বছর এই বাগানটার পরিচর্যা করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, একের থেকে 1.5 লক্ষ টাকা খরচ হবে।
তার মানে নিট প্রফিট আপনার 7 থেকে 8 লাখ টাকা থাকবে।
জি জি জি
আচ্ছা, এই কমলাটা কি মিষ্টি হয়?
জি, খুব মিষ্টি।
বাজারের চাহিদা কেমন?
চাই আপনার চায়না কমলার চাইতে চাহিদা বেশি।
আর এই গাছের পরিচর্যাটা কি একটু বলবেন?
এটা পরিচর্যা বছরে 4 বার সার দিতে হয়, প্রতি মাসে 4 বার বিষ দিতে হয়, সেচ দিতে হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর এই যে কমলাটা আমি এখন দেখছি, ফুল আসে কি মাসে এটা?
জি, এটা ফুল আসবে আপনার ফেব্রুয়ারি মাসে,
আর ফল হারভেস্ট করতে করতে
এই আপনার এই নভেম্বর ডিসেম্বর আসে।
নভেম্বর। তার মানে গাছে কি এই কমলাটা পাকতে 7 মাসের মতো সময় লাগে?
জি, লাগিয়ে যায়।
আচ্ছা, এই ফল হারভেস্ট করার পরে তখন আপনি গাছের পরিচর্যা কি করবেন?
পরে আবার সার বিষ দিতে হবে,
আচ্ছা, তাহলে এই যে এই কমলার চারাটা আপনি কোথা থেকে নিয়েছিলেন?
সেচ দিতে হবে। এটা আমাকে আমাদের থানা কৃষি কর্মকর্তা থেকে ওখান থেকে আমরা পাইছি।
আচ্ছা, আপনার মাধ্যমে আমি জানাতে চাই, কমলার চাষ করে বাংলাদেশে কি মানুষ সফল হতে পারে?
জি, পারবে।
এই কমলা অনেকেই বলে মিষ্টি হয় না, এটার কারণ কি?
জি না, এটা খুব ভালো মিষ্টি।
ভালো মিষ্টি। জাতটা একটু আবার বলে দিবেন?
জি ভালো। এটা চায়না কমলা।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে চারা নিতে চায়, দেওয়ার কোনো প্রসেস আছে?
জি, দেওয়া যাবে।
কিভাবে চারা করেন আপনি?
এটা আপনার বাদামের চারার সাথে কাটিং করতে হয় এর ডুগা।
এর আগে কাটিং করছেন?
জি
কোনো চারা সেল করছেন?
জি করছি।
ও আচ্ছা, তাহলে মানুষ যদি আপনার নাম্বার চায় আমি কি দিয়ে দিব?
জি, দিতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।